হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, খুব ক্লান্ত। এখন বাজে বারোটা পাঁচ। আমি সারাদিনে কোনো ভিডিও করিনি, কারণ প্রচুর চাপ, প্রচুর চাপ। তো সেই কারণেই কোনো ভিডিও আমি আর করতে পারবো না মনে হয়। এবার ছুটির দিন হয়তো ভিডিও করব কিছু। তো এখন এই মুহূর্তে আর ভিডিও করছি না, কারণ আমার প্রচণ্ড কাজের প্রেশার, মানে এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এ মাথা, মানে প্রচুর ভাগদৌড় আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিছুতেই কোনো মতেই, আর রাস্তাঘাট কাজের জায়গা কি তোমাদের সাথে শেয়ার করব। সকালে কোনো রকম খুব তাড়াহুড়ো করে কাজ করে বেরিয়ে যেতে হচ্ছে, মানে কি বলবো, ফোনটা সেট করব বা কোথাও রাখবো সেই সময়টুকু আমার কাছে থাকছে না, ঠিক আছে। আর কি বলবো, আজকেও ঘরের অবস্থা বেহাল ছিল, সেটা এসে সব পরিষ্কার করলাম। এখন রাত বারোটা বাজে, এখনও খাইনি। আর জাস্ট স্নান করে এলাম একটু। আমি ভিডিও আমি আর করব না, মাঝে মাঝে হয়তো শর্ট ভিডিও দেবো বা কিছু করব। ভাবি যে ব্লগ ভিডিও বানাবো, ব্লগ ভিডিও বানাবো। আমি রোজ দিই না, কিন্তু যখন দিই পরপর কয়েকদিন দিই, তো আমার মনে হয় না আমি আর পরপর কয়েকদিনও দিতে পারবো সেভাবে। এখন থেকে আমার জার্নিটা অনেকটাই বড়, কারণ কাজের এত প্রেশার, প্রচুর প্রেশার। প্রত্যেক দিন, কালকেও দশটায় ঢুকেছি, আজকেও দশটায় ঢুকেছি। তো মানে বৃষ্টি সেটা তো আছেই। তো একটা শু কিনতে হবে আমাকে, কারণ কালকে একটা শু ভিজে ভিজিয়ে নিয়ে এসেছি, আজকে একটা নিয়ে এসেছি। তো একটা শু কেনার আছে, এই বর্ষা, বর্ষার একটা শু আমাকে কিনতে হবে। একটু প্রবলেম আছে, জানি না এখন কিনতে পারবো কি না, দেখি কীভাবে কী করি, এখন বলতে পারছি না কিছু। তো এই হলো ব্যাপার, কোনো রকমভাবে ভিডিও হচ্ছে না। রাত্রেবেলায় বাড়িতে এসে প্রচুর কাজ, প্রচুর কাজ, যেগুলো করতে করতে আমি বেহাল হয়ে যাচ্ছি। আমি ক্যামেরা সেট করে কখনোই তোমাদেরকে আর সেভাবে দেখাতে পারবো না, মানে এনার্জি লস। তারপরে সত্যি কথা বলতে কালকে সারাদিন ভাত খাওয়া হয়নি। কালকে বেরিয়েছিলাম, খাবার নিয়ে বেরোইনি, কেন ফার্স্ট দিন ছিল, তো খাবার নিয়ে বেরোনো হয়নি। এবার রাস্তায় রোল খেয়েছিলাম কালকে, আর বাড়িতে এসে ভেবেছিলাম একটু ভাত খাবো, বাড়িতে এসেও ভাত খাওয়া হয়নি। এই কারণেই হয়নি, চিকেন ছিল, তো একটু রুটি বা পরোটা বানিয়ে নিয়েছিলাম, পরোটা বানিয়েছিলাম। তো একটু আটা মাখা ছিল, আজকে সেই আটাটাকেই আর কি পরোটা বানিয়ে নিয়ে আর একটু ডিম ভুজিয়া বানিয়ে নিয়ে আমি বেরিয়ে গেছিলাম কাজে। মানে সকালেও খাওয়া হয়নি কিছু, তো বুঝতেই পারছো দুদিন আমি ভাত খাইনি। আর আজকে এখন রাত বারোটা বাজে, এখন আমি দুটো ভাত খাবো, গরম করেছি ভাত। আর লোটে মাছটা করেছি আজকে, কালকে দেখিয়েছিলাম যে লোটে মাছ রেখে দিয়েছি, লোটে মাছটা হয়ে গেছে। এই যে আমার ভাত তরকারি রয়েছে, তো সেটাকে আমি এখন খাবো। ছেলে ঘুমিয়ে পড়েছে, বারোটা বাজে, বললো আর এখন খাবে না, আমি অল্প দুটো ভাত খাবো, নাহলে আবার তিন দিন হয়ে যাবে। সকালে আমার খেয়ে বেরোনোর মতন পরিস্থিতি থাকে না, ভাগদৌড় প্রচুর থাকে। তো চলো মাঝে মাঝে রিলস নিয়ে আসবো, আপাতত ব্লগটা বন্ধ রাখছি, একটু কাজ করি, কাজে মন দিই, একটু বুঝে নিই কাজটা কেমন কী, কীভাবে কী করব। তো তারপর ও আর একটা কথা, মানে খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। নতুন কাজে জয়েন করেছি, মনে হচ্ছে যেন পুরনো স্মৃতিগুলো আমার যেগুলো আর কি আমি ছেড়ে এসেছিলাম সেটা আবার ফিরে এসে ফিল করতে পারছি, সেই কাজগুলো নিয়ে করছি। হ্যাঁ, কোম্পানি আলাদা, কিন্তু সেই কাজগুলো নিয়ে করছি, টিম টিম লিডার হয়ে কাজ করছি। তারপর আর কি বলবো, পুরনো যারা আর কি আমার অফিস কলিগ যারা ছিল, যাদের সাথে আমার অনেকগুলো দিন অনেকগুলো মাস যাদের সাথে আমার দেখা হয়নি, হতো না, তো তাদের সাথে দেখা হচ্ছে, কেমন আছিস কি, মানে এরকম টাইপের আরও মশা কামড়াচ্ছে, তো এরকম অনেক কিছু জিজ্ঞাসা করছে, সবার সাথে দেখা হচ্ছে, অনেকে নেই অনেকে আছে, মানে সব কিছু মিলিয়ে মানে কি বলবো, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে আমার মনে হচ্ছে যেন আমি একটা আরেকটা দুনিয়াতে চলে এসেছি, মানে এত ভালো একটা ফিল হচ্ছে সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ কাজের জায়গাটা ছেড়ে এসেছিলাম এতদিন বাড়িতে বসে, আর সেই কাজের জায়গাটা আবার ফিরে পেয়েছি। মানে হ্যাঁ, এক কথা যদি বলতে হয়, মানে নিজের আত্মাটা মানে মনে হচ্ছে যেন ফিরে পেয়েছি। মানে শরীর থেকে আত্মাটা যেরকম আর কি যখন মানুষ এক্সপায়ার করে যায়, মারা যায়, তো তখন মনে হয় না, তো আমার মনে হচ্ছে যেন আমি একটা মরা মানুষ ছিলাম, তো সেই মানুষটার মধ্যে একটা আত্মা ফিরে এসছে, আর আমি নতুন করে যেন একটা জীবন ফিরে পেয়েছি। ব্যাস, আমার আর কিচ্ছু চাই না, আমি আর কোনো কিচ্ছুর দিকে তাকাতেও চাই না, কিছু দেখতেও চাই না, জানতেও চাই না, অনলি কাজ। আর আরেকটা কথা, আজকে বেশ ভালোই লাগলো, আমার টাইমটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমার ফ্রেন্ড আছে, তোমরা আগের ব্লগেও দেখেছো, তো ওর সাথে দেখা হয়েছে, ওর সাথে দেখা করলাম, তারপর একটু খাওয়া দাওয়া করলাম, তারপরেই ফিরলাম বাড়িতে আজকে। মানে সব কিছু মিলে ভীষণ ভালো। চলো কাল থেকে আবার নতুন করে আবার যুদ্ধ শুরু আরেকটা দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.